তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি মটকা গ্রামে। দেখুন, এই যে এটা হচ্ছে হিজল গাছ, এটা হচ্ছে হিজল গাছ। আমরা অনেক শুনেছি হিজল, তমাল, অন্যান্য গাছের নাম শুনেছি, কিন্তু হিজল গাছ অনেকে দেখেন নাই। আর হিজল গাছতলায় দেখছেন কিসের একটা বিশাল আয়োজন। কে এরা, রহম ভাই নাকি?
হ্যাঁ ভাই, খুব ভালো ভাই।
ভাই ভালো আছেন? কিসের আয়োজন চলছে এত?
গানের আয়োজন, গান গান
গান? হঠাৎ এই সময় গান?
এ সময় গান, ওই তরমুজ মার গেলে তো বুঝছেন, আমাদের শোধনে গান, আমাদের শোধনে গান।
আমাদের চোদনে। ওই শালা, কয় কি রে?
তরমুজ মার গেছে আমাদের শোধন গান।
মানে তরমুজ উঠতেছে, তরমুজে
এই তরমুজ মার গেছে আমোদ
তরমুজ
উঠে মার গেছে আমোদ।
ওটা কি ভালো করে বলেন।
তরমুজ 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 লাল হয়, লাল হয়।
হ্যাঁ, লাল হয়।
হ্যাঁ,
ওই শালা, কয় কি রে, কি রে মধু, ওই কি রে।
আর বাঙি হয় তোমরা না, বাঙি বাঙি কতেক ফাটে, কতেক ছিটকিয়া, কতেক বালিয়া।
ও গান গাচ্ছে কিটা ভাই?
গান গাইছিল শিমু।
শিমু, শিমু কিটা
এই তো শিমু শিল্পী।
শিল্পী? যাই দেখে আসি নাকি?
হ্যাঁ আরে
দেখ কেউ।
ওস্তাদ কিছু বলেন।
হ্যাঁ, আমরা এখন আছি মটকার মেলায়, খাজার মেলায় যাইনি, মটকার মেলায় আছি।
জি জি,
তো প্রিয় দর্শক, আসলে মটকার মেলায় কিন্তু এরকমই দেখেন, কি বলবো, মানে চারিদিকে এত লোকজন দাঁড়াইছে যা বলার বাইরে। আসলে মটকা মানেই বিনোদন, মটকা মানেই মেলা।
উস্তাদ, এই গাছের নাম কি? কোন গাছের নিচে দাঁড়াইছেন আপনি জানেন?
আল্লাহ, এটা কি গাছ?
হ্যাঁ, হিজল গাছ, হিজল গাছ।
হিজল গাছ।
এই গাছে কিন্তু ভূত থাকে।
তাই ইনশাল্লাহ দেখা যায়।
হ্যাঁ, জীবনে দেখছেন আপনি হিজল গাছ?
আরে না, টাকার তো বিনোদন দিচ্ছি।
ও ও তুই কিছু বলবি না নি না?
পাগল না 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 না,
তারে একটু গান গান, একটু নামাইলেন, ডাক দেন।
হ্যাঁ তাও
ভূতেরাও বিনোদন শোনে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমাদের আপনার সাথে কে ছিল যেন?
হ্যাঁ
এই যে মিষ্টি মেয়েটা কিটা?
শিমু, হ্যাঁ
শিমু। ও রে, ও তো কখন উপর থেকে হিজল গাছ থেকে ডাকতেছে।
না ইনশাল্লাহ
হ্যাঁ, ইনশাআল্লাহ। ভয় পাইছেন?
আনন্দ দিচ্ছি তো আমরা, আনন্দ দিচ্ছি।
হ্যাঁ, আরো গান শুনতে যাচ্ছে তো শিমুর,
এই যে আবার কও যে আরো গান শুনতে চাও, তা অবশ্য শোনাবো।
ওরা আরো গান শুনতে যাচ্ছে। তো যাই হোক, আমাদের আসাব ভাই, আপনি পিছনে থাকেন কি জন্যে?
হ্যাঁ ভাই, আমি তো আপনাকে হেল্প করছি ভাই।
বাপ বেটা দুইজন মিলে গান রেকর্ড করতেছেন।
যাই হোক, মটকা মিডিয়া এসে ভালো লাগলো এবং মটকা মিডিয়ার জনগণ সব মানুষজন অনেক ভালো, কারণ এদের বিনোদন মানে বিনোদন প্রিয় মানুষ উস্তাদ।
এক কথায় কি সঙ্গীত বোনা মানুষ প্রত্যেকেই।
হ্যাঁ সেটাই তো দেখি, যেখানেই সঙ্গীত আছে সেখানে এনারা ছুটে যায়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ প্রিয়।
কেউ কিন্তু ডিস্টার্ব করে না দেখেন। আর আপনার ঢোলি কই? ঢোলি
ঢোলি দেখাও দেখাও,
শব্দই নাই তো, দেখাও। কি আজাদ ভাই না?
এই তো ভাই, আসলে
হ্যাঁ, আপনি সেই অত দূর থেকে এখানে কি করতে আসছেন?
এত দূর থেকে এখানে আসছি মটকা মিডিয়ার গান শোনার জন্য আসছি ভাই।
সব তো দূরের দূরের মানুষ, এই ভাঙ্গুড়া, এই নাটোর, এই শাহজাদপুর। কি আসাব ভাই কি শুরু করেছেন আপনি? এত দূরের মানুষের, তিন জেলা তিন এলাকার লোক।
আসলে ভাই এটা কিন্তু নিজের ইচ্ছা না, দর্শক বিন্দু ওই কমেন্টের মাধ্যমে বলে, তাই এদের সবার উপস্থিতি করার চেষ্টা করছি একসাথে।
ও তাহলে খাজা বাবার মেলা,
খাজা বাবার মেলা,
মটকার মেলা,
মটকার মেলা স্মরণে খাজা বাবা।
মটকার মেলা, মটকার মেলা, ভুল কাউকে।
মটকার মেলা,
মেলায় মিষ্টি টিষ্টি কই খাওয়াবেন না?
মটকা আছে।
ও আল্লাহ, মিষ্টি খাই আইছি তো, খাইয়াই তো শুরু করেছি।
খাইয়াই হয়েছেন তো পাবলিক মানে দর্শকদের কিছু খাওয়াবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দর্শকদের তো অবশ্যই খাওয়াবো, ঠিক আছে।
একটু খাওয়ান তাহলে, একটু মিষ্টি মুখ করান ছোট্ট।
হ্যাঁ একটু মিষ্টি মুখ ভাই, একটু মিষ্টি মুখ করা দেন তো।
হ্যাঁ উস্তাদ মিষ্টি মুখ করাচ্ছে, সবাই রেডি হন।
আমি মিষ্টি মুখ করাবো।
<laughs> আমরা তো
এর আগে আমার মিষ্টি খালি সব আসলে কি কব, কবনি তাড়াতাড়ি পানিতে কুলি হরি।
যাই হোক একটু হলেও খাওয়ান।
আপনি মিষ্টি খাইয়ে আইছেন
তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান,
বাবা,
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান। তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান, গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান। চলো এবার কালে মিষ্টি দিলাম, এখন উপরওয়ালাও খুশি, আমার জনগণও খুশি।
ধন্যবাদ। হ্যাঁ এই যে আমাদের মটকা মিডিয়ার মানে কি বলে না ক্যামেরাম্যান বলবেন কেন, ভবিষ্যৎ মালিক, মানে বাপ বেটা একসাথে প্রচুর পরিশ্রম করতেছে, প্রচুর। সবাই কিন্তু সাপোর্ট করবেন। দেখেন প্রচুর মানুষ, আরো মানুষ হয়, আজকে একটু কম, প্রচুর রোদের কারণে, যার কারণে একটু কম মানুষ, কিন্তু আলে ডালে আকাশে বাতাসে বহুত মানুষ আছে। কি তোমার শুটিং করতে কেমন লাগে?
শুটিং করতে আমি তো শুটিং করি না, আমি শুধু ক্যামেরা
হয়তো ক্যামেরা চালাতে কেমন লাগে, নাকি গান গাবে কও?
না, আমি গান
গান পারো না? গান পারো না?
কি ব্যাপার, আমার কথা ফলো করতেছে।
বাপ বেটা এত কষ্ট করেন, কষ্ট সফলতা পাচ্ছেন তো?
আসলে ভাই সফলতা বর্তমান যে ইউটিউবার করে দুরবস্থা, তো দুরবস্থা, যার কারণে সফলতা পাচ্ছি না।
দূর অবস্থা।
তারপরে এখন মানুষের বিনোদন দেয়, এটাই মূল সফলতা, তাছাড়া কোনো সফলতা নাই।
এই যে আপনার গ্রামে এত সুন্দর আয়োজন করেন, এই যে এত মানুষজন মানে এসে আপনার গান শোনে, কেউ কিছু মানে অন্য অন্য আঙ্গিকে দেখে না যে কি জন্য আমার এলাকায় সব?
জি। না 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 না, আসলে না না, এখন আপনার এলাকা কেমন জানি না, আমার এলাকা সবাই বিনোদন প্রেমী, সবাই বিনোদন পছন্দ করে।
হ্যাঁ সেটা তো দেখছি।
আর এই মানুষের এই ভালোবাসাটুকুন পাওয়ার আশাই আমার এই পদক্ষেপ।
হ্যাঁ ঠিক আছে,
তাছাড়া আসলে অর্থ সেরকম না, অর্থ আসলেই নাই
চেঞ্জ করো। তাহলে তো বোঝা যায় যে আপনি হচ্ছে এলাকায় বিনোদন দিয়ে যাচ্ছেন, এ পর্যন্ত দিয়ে যাচ্ছেন।
এ পর্যন্তই। জি
আপনার মতো কয়জন উদ্যোক্তা আছে এরকম বিনোদন দেয়? আছে?
আছে, আরো আছে, যেমন আমি আছি ওখানে, ময়না ভাবি আছে, আরো।
হ্যাঁ হ্যাঁ, ময়না সুন্দরী আপনার ভাবি?
হ্যাঁ, ময়না সুন্দরী ভাবি, গ্রামের পাশাপাশি তো হয়, ভাবিও যথেষ্ট মানসিক বিনোদন দিয়ে থাকে।
ও ও আচ্ছা, হ্যাঁ
আর তাছাড়া আমার এলাকা আর কেউ নাই, আমার চোখে সেরকম পড়ে না। এমনি ফানি ভিডিও মিডিও ফেসবুকে এগুলো ইউজ করে, হ্যাঁ থাকতে পারে, হয়তো আমার চোখে পড়ে না।
হয়তো বা আছে আপনার চোখে পড়ে, হয়তো আছে আপনার চোখে পড়ে না, না যাই হোক। তা আপনিও তো মাঝে মাঝে ভালোই গান গান,
গাই ভাই, আসলে নিজে একটা যন্ত্র শিখতে পারি না, এটাই হলো দুঃখ।
শিখতে পারেন না, শিখে নেবেন, সমস্যা কি?
চেষ্টা করবো, আপনারা দোয়া করেন,
অবশ্যই দোয়া রইলো, ভালো থাকবেন আপনি, আর আপনার প্রোডাকশন এভাবে চালিয়ে যান। আপনাদের গান কিন্তু খুব ভালো হয়, আপনার বিশেষ করে আপনার প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক সুন্দর লাগে। তো ভালো থাকেন ভাই,
চেষ্টা করে। ঠিক আছে।
আল্লাহ হাফেজ। যান, কাজের অনেক ডিস্টার্ব করলাম, সরি। কে লোকটা বলে ভালো না খারাপ?
ওই লোকটা ভালো, কিন্তু ওই লোকটা মনে করো কাজ করলে কাজ, চিত করলে চিত।
হ্যাঁ কি খারাপ? হ্যাঁ মানে
তার মানে মনে করো ওই লোকটা বুঝছে বাংলা কথা কই এটা, ওই লোকটা মনে করো যে চলো গা ওই ওই আছে এক ভাবে, বুঝছে ভাবে আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ কোন ভাবে?
আমার গান লোক ভালো, বুঝছে, আমার গান লোক বিনোদন পছন্দ করে। তো ওই লোকটা ইতিহাস কি কব কি জানে, হ্যাঁ গেছিল মচ্ছিল এক জায়গায় বেড়াইবে বেড়াইবে এই সপ্তাহ দেখি আসি, বুঝছে।
কোন কোন? হ্যাঁ
তখন গাড়ির রাত 2টার সময় ওই গাছতলা বসিয়ে কইলাম যে আসা বালি, কইলো যে কি, কইলাম তুই তো গান দিস এখন জানিসই, দেখ তো মধ্যম মধ্যম তুই একটা শিল্পী গান করা যায় নাকি, আমার দেশের লোক বিনোদন দেওয়া যায় নাকি, দেখ তো দেশের লোককে আমোদ করবো আমরা।
হুম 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 হুম
তো বর্তমান ভাই আমোদ ধরি আসি। আরে এই লোক বুঝছে ভাই, কথাটা শোনো, এই লোক মনে করো
হুম
শ্বশুর আলি সূচনা।
হ্যাঁ, এই শ্বশুর?
হ্যাঁ, আমার শ্বশুর হয়।
তা আপনাদের কিরকম লাগে?
ভালো।
ভালো লাগে। হ্যাঁ, কাজ কাম ফেলাতে হয়েছে গান শুনতেছে। কি হ্যাঁ,
বর্তমান ভাই, আজকের গান বুঝছো ভাই, এখন আপনি করে কিরকম লাগছে জানি, যাই হোক শিল্পী লড়াই না ভাই, যেসব গান হচ্ছে মোটামুটি ওই এইসব গানে শিল্পী হাত পা না লড়াইলে ভালো দেখা না, বুঝছেন? এখন আপনি কাছে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, যাই হোক আমার কাছে এখন মোটামুটি মধ্যম মধ্যম ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা
হ্যাঁ, তো দর্শক দেখছেন, প্রচুর মানুষ আসে এখানে গান শোনার জন্য। এভাবেই প্রতিনিয়ত তারা আয়োজন করে এই গানের অনুষ্ঠান। আর অনেক মানুষ দেখতে আসে এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ তাদের, সেই চ্যানেলগুলো তো দেখে। সবাই ভালো থাকবেন। একটু ছোট প্রয়াস।